বড় হলে সমস্ত অভ্যাস কেমন জানি বদলে যায়, তাই না? গুনে গুনে ঠিক ষোলোটা লুচি করেছিলাম, কিন্তু চারটে করে খাওয়ার পর আর যেন উঠছিল না। পরের দিনের জন্য সেই আটটা বেঁচে গেল। লুচি দিয়ে খাওয়ার সঙ্গে ছিল শাহি পনির আর পায়েস। কার কার এরকম লুচি দিয়ে পায়েস খেতে খুবই ভালো লাগে? আমার উনি তো আবার দুটো জিনিস কোনো দিনই একসঙ্গে খেতে চায় না, লুচি আলাদা পায়েস আলাদা। যদিও স্বাস্থ্যর কথা ভাবতে গেলে এরকম আলাদা আলাদাই খাওয়া উচিত, তবুও মন কি আর মানে, তাই মাঝে সাঝে হয়েই যায়। রাতের আহার ছিল সম্পূর্ণ নিরামিষ, বাঙালি আনায় ভরপুর।